ইন্টারনেটের ফাঁক ফোকর থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, সবাই মনোযোগ সহকারে দেখবেন।
এটা কোনো কথা?
কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
হাই হাই, আমারে তো পাগল বানায়া দিল। এই যুগের ছেলেদের বেশি ভাব নিলে যা হয়।
কিসে টাকা দাও কে দেখবি।
Oh my God.
টেডিকে কিস না করে আমার বন্ধুদের করলেই তো পারতেন।
কি মানুষ রে বাবা।
আমার বন্ধু তো football খেলার ওস্তাদ, তো দেখেন football কিভাবে কিক করে। তবে খেলা শিখতে হলে আমার এই বন্ধুর কাছ থেকে অবশ্যই খেলা শিখবেন, ঠিক আছে? বন্ধু আমার অনেক সুন্দর football খেলে।
বোঝো না এই ব্যাপারটা।
এমন কি জিনিস যেটা মেয়েরা মুছে ফেলার পর ছেলেরা ভয় পেয়ে যায়?
মেকআপ।
কি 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 আরেকবার বলুন কি?
মেকআপ।
আসলে এ যুগের মেয়েদের মেকআপ ছাড়া দেখলে ছেলেরাও সত্যিকারেই ভয় পায়।
হায় হায়, তাইলে এখন উপায়?
তো because because because
আরে এরা কারা? কোত্থেকে এলো?
ভাই এবার তুই থাম, তোর আর ইংলিশ পড়া লাগবে না, তোর ইংলিশ শুনে আমার কান্দন বাইর হইছে ভাই, তুই থাম।
Modi he is a politics.
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
বোঝো না এই ব্যাপারটা।
ও ম্যাডাম, এটা তো আপনার বয়ফ্রেন্ড না, এটা হলো কুত্তা, ছাড়বো কেমনে? চেষ্টা করেন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
শয়তানে কিভাবে লারে এদের দুইজনকে দেখলেই বোঝা যায়। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন।
ম্যাডাম নাচে নাচে।
নাচে দোলে কোমর ম্যাডাম নাচে নাচে।
তোমার নাচ দেখে ছাগলই তো পাগল হয়ে গেছে। আমার বন্ধুদের কি অবস্থা জানি না, সবাই কমেন্ট করো।
এটা কোনো কথা?
বাবির ফিগার দেখে তো আমি নাই। বন্ধু তোমাদের কি অবস্থা সবাই কমেন্টে জানাও।
এটা কোনো কথা?
বাবির কাপড় চেঞ্জ করা দেখে আমার বন্ধু যা অবস্থা।
असर तेरा ये जरूर है, तेरी नजर का कसूर है।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
দরজাল বউ থাকলে আমার বন্ধুদের যে অবস্থা হয় ঠিক এইরকম দেখে শিখলাম।
এটা কোনো কথা?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
जय हिंद दोस्तों।